কি এমন হলো, কেন এবার সোশ্যাল মিডিয়াতে চলছে মালদ্বীপের বয়কট? কেন এখন সোশ্যাল মিডিয়াতে বয়কট মালদ্বীপ ট্রেন্ডিংয়ে চলছে? কেন সবাই মালদ্বীপের ট্যুর ক্যান্সেল করে সোশ্যাল মিডিয়াতে সেগুলো পোস্ট করছে? নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফরের পর কি এমন হলো যাতে এই দ্বিপাক্ষিক দেশগুলোর মধ্যে যে ডিপ্লোম্যাটিক রিলেশন ছিল তা আজ পুরো তলানিতে পৌঁছে গেছে? আর কি এমন পোস্ট করেছে মালদ্বীপের মন্ত্রীরা, চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই। সম্প্রতি লাক্ষাদ্বীপে গিয়ে বিভিন্ন মুডে নরেন্দ্র মোদীর ফটো শেয়ার করেছেন তিনি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে। কাজের পাশাপাশি নির্জন সমুদ্র সৈকতে তিনি কিছুটা সময়ও কাটান। আপনিও একটা কাজ করতে পারেন, এই ভিডিওর মাঝখানে আপনাকে কিছু কোশ্চেন করা হবে এবং সেই কোশ্চেনের সঠিক উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন আপ টু 100 টাকা। চলুন আবার আপনার টপিকে ফিরে আসি। কখনো তাকে স্নরকেলিং এবং সমুদ্র সৈকতে প্রাতঃভ্রমণ করতে দেখা গিয়েছে তাকে। সেই সব ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে তিনি বেড়ানোর তালিকায় লাক্ষাদ্বীপকে যুক্ত করার আহ্বান জানিয়েছেন দেশবাসীকে। তাই তিনি বোঝাতে চেয়েছেন ভারতের বুকেই এমন অপরূপ জায়গা রয়েছে যা দেখলে আপনার চোখ জুড়োতে বাধ্য। বাইরে বেড়াতে যাওয়ার আগে ভারতের বুকেই এই জায়গা ঘুরে দেখার আহ্বান জানিয়েছেন তিনি। লাক্ষাদ্বীপের পর্যটনে জোয়ার আনতেই তাঁরই এই পদক্ষেপ বলে জানা গিয়েছে। রওশন সিনহা গুজরাট নিবাসী বিহারের ছেলে। এক্স বা টুইটার হ্যান্ডেলে করা তার একটি পোস্টকে কেন্দ্র করে মালদ্বীপ বনাম লাক্ষাদ্বীপ বিতর্কের সূত্রপাত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফরের একটি ভিডিও শেয়ার করেন তিনি। সেখানে মালদ্বীপের নতুন প্রশাসনকে পুতুল সরকার বলে কটাক্ষ করেন, যার জেরে তেলে বেগুনে জ্বলে ওঠেন মালদ্বীপের কিছু মন্ত্রী। আর তারপরই ভারতের প্রধানমন্ত্রী সম্পর্কে বিরূপ মন্তব্য ধেয়ে আসে। এরপরই শুরু হয় এই বিতর্ক। মালদ্বীপের youth empowerment, environment and arts বিভাগের উপমন্ত্রী মরিয়ম শিউনা কার্যত ফুঁসে ওঠেন। তিনি তার এক্স হ্যান্ডেলে ভারতের প্রধানমন্ত্রীকে জোগাড় বলে কটাক্ষ করেন এবং ইসরায়েলের হাতের পুতুল বলেও কটাক্ষ করেন মালদ্বীপের এই মন্ত্রী। এই একটি পোস্টকে কেন্দ্র করেই দুই দেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক ছিল সেটার মধ্যে চিড় ধরে গেছে। মুখ খুলেছেন মালদ্বীপের সেনেটর, প্রোগ্রেসিভ পার্টি অফ মালদ্বীপের নেতা জাহেদ রামিস। লাক্ষাদ্বীপে কাটানো মোদির বিভিন্ন মুহূর্ত নিয়ে তৈরি করা একটি ভিডিওতে মন্তব্য করে লেখেন, ভালো পদক্ষেপ, তবে আমাদের সঙ্গে প্রতিযোগিতার কথা মনে আনাও ভুল। ভারত আমাদের মতো পরিষেবা কি করে দেবে? আমাদের মতো পরিষ্কার পরিচ্ছন্নতা কি করে আনবে? ঘর থেকে যে দুর্গন্ধ বের হয় তা সব থেকে বড় খামতি। জাহিদের এই মন্তব্যের পরেই বিতর্কের ঝড়। অনেকেই বয়কট মালদ্বীপ হ্যাশট্যাগ ইউজ করে পোস্ট করা শুরু করেছেন। সম্প্রতি সেখানে সরকারের রদবদল ঘটেছে, নতুন শাসক বসেছেন মসনদে। শাসকের গদিতে mohammed muizzu আসার পর ভারতের সঙ্গে প্রতিবেশী মালদ্বীপের সম্পর্কে চিড় ধরতে দেখা গিয়েছে। দুই দেশের মধ্যে দূরত্বও বেড়ে যাচ্ছে। ক্ষমতায় এলে তিনি ভারতীয় সেনাকে ফেরত পাঠাবেন বলে আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন। দায়িত্ব গ্রহণের পর মালদ্বীপের তরফে ভারতকে সেনা প্রত্যাহার করতে বলা হয়। কূটনৈতিক বিশেষজ্ঞদের মত, মোহাম্মদ মুইজুর ইন্ডিয়া আউট নীতির নেপথ্য কাজ করছে অন্য প্রতিবেশী দেশ চীনের উস্কানিতে। শপথ গ্রহণের পরই ভারতকে সেনা প্রত্যাহার করতে বলেছিলেন এই মুইজু। তবে বলে রাখা ভালো, ভারতীয় সেনার খুব কম সংখ্যক সৈনিক সেদেশে অবস্থান করে এবং নজরদারির জন্য রয়েছে ভারতীয় যুদ্ধজাহাজও।
নজরদারির পাশাপাশি মেডিকেল এমার্জেন্সিতেও সাহায্য করে ভারতীয় সেনারা। সেনা সরানোর ঘোষণা হতেই দুই দেশ আলোচনায় বসেছে। ডিসেম্বর মাসে মালদ্বীপের প্রেসিডেন্ট mohammed muizzu দাবি করেন, সেনা সরিয়ে নিতে সম্মত হয়েছে দিল্লি। দেশের ভিতর বিদেশি সেনার অবস্থানকে মালদ্বীপের নয়া প্রেসিডেন্ট প্রথম থেকেই ভালোভাবে নেননি। ক্ষমতায় আসার আগে থেকেই দেশের মাটি থেকে বিদেশি সেনাকে উৎখাত করবেন বলে নির্বাচনী প্রচারের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। তবে মুইজুর দাবিও নিশ্চিত করেনি Delhi. Progressive party of Maldives এবং পিপলস ন্যাশনাল কংগ্রেসের জোট প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের নেতা মুইজুকে চীনপন্থী বলে মনে করা হয়। ধারণা করা হয় যে মালদ্বীপের বিদেশ নীতিতে দ্রুত লক্ষ্য করা যাবে চীনপন্থী পরিবর্তন। যদিও ভারতীয় সেনাকে হটিয়ে চীন সেনাকে মোতায়েন করার কোনো অভিসন্ধি তার নেই বলে দাবি মুইজুর। তবে কেউ কেউ এই অবস্থাকে ভারতের জন্য ক্ষতিকর বলে মনে করছেন। modi ও ভারতীয়দের প্রতি এই অপমানজনক মন্তব্যের কারণে বলিউডের একাধিক অভিনেতা অভিনেত্রী তারা মালদ্বীপ ভ্রমণের টিকিট ক্যান্সেল করেছেন। এক টুইটার ব্যবহারকারী পোস্ট করেছেন, সরি মালদ্বীপ, আমার কাছে লাক্ষাদ্বীপ আছে, আমি আত্মনির্ভর। এরপরেই মালদ্বীপ ভ্রমণ ক্যান্সেল করার স্ক্রিনশট শেয়ার করেছেন তিনি। অপর এক ব্যবহারকারীও একই কথা জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, 5 লাখ টাকা 1 ফেব্রুয়ারি থেকে 3 সপ্তাহের জন্য পামস রিট্রিট মালদ্বীপ ভ্রমণের জন্য প্যাকেজ বুক করেছিলাম। তবে সে দেশের মন্ত্রীরা বর্ণবিদ্বেষী মন্তব্য করার সঙ্গে সঙ্গে সব ক্যান্সেল করে দিয়েছি। আজকের প্রথম প্রশ্ন হলো, লাক্ষাদ্বীপ কত সালে ভারতের সাথে যোগ দেয়? উত্তরগুলো জানা থাকলে কমেন্টে জানান এবং জিতে নিন আপ টু 100 টাকা পর্যন্ত। চলুন এবার টপিকে ফিরে আসি। মালদ্বীপ সরকারের তরফ থেকে জানানো গিয়েছে যে বিদেশি নেতা ও উচ্চপদস্থ ব্যক্তিদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে যে অবমাননাকর মন্তব্য করা হয়েছে তাতে নজর পড়েছে মালদ্বীপ সরকারের। প্রত্যেকেরই মতামত ব্যক্তিগত, তবে এই মতামত কখনই মালদ্বীপ সরকারের অবস্থান প্রতিফলিত করে না। প্রতিবাদে এখন হাজার হাজার মালদ্বীপ ভ্রমণের বুকিং ক্যান্সেল হচ্ছে। ভারতের পাশে দাঁড়িয়েছে জনপ্রিয় অনলাইন ট্রাভেল বুকিং সংস্থা is my trip. ওই সংস্থার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে মালদ্বীপের সব বুকিং বাতিল করে দেওয়া হয়েছে। পরিস্থিতি ভালো নয় দেখে এবার ড্যামেজ কন্ট্রোলে নামল মালদ্বীপের পর্যটন সংস্থা। মালদ্বীপের পর্যটন সংস্থা তথা Maldives Association of Tour and Travels Operators তথা মাতাতো ভুল বোঝাবুঝিকে সরিয়ে রেখে ফের মালদ্বীপের বুকিং চালু করার আহ্বান জানিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী ও ভারতবাসীর প্রতি দুঃখজনক মন্তব্যগুলি উপেক্ষা করার আহ্বান জানানো হয়েছে ওই সংস্থার তরফে। পাশাপাশি ওই সংস্থার তরফ থেকে জানানো হয়েছে যে মন্তব্যগুলি ওই মন্ত্রীদের ব্যক্তিগত। সামগ্রিকভাবে এই ভাবনা মালদ্বীপবাসীর নয়। মোদ্দা কথা, ভারতীয়দের মন পেতে মরিয়া মালদ্বীপের পর্যটন সংস্থা। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি অবশ্যই জানাতে ভুলবেন না আপনি লাক্ষাদ্বীপকে ভালো পছন্দ করেন নাকি মালদ্বীপকে।